আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার হাঁসের গোশ রান্না করার রেসিপি। আর তার সাথে একটা খাবার দেখাবো আপনাদেরকে। এই খাবারটা যারা যারা চিনেন তারা তো জানেনই এটা কি খাবার আর এটা খেতে কতটা সুস্বাদু, কতটা মজাদার। তো এই খাবারটা আসলে বিদেশি একটা খাবার, এটার নাম হচ্ছে কাস্তানিয়া। তো এই কাস্তানিয়াগুলো কিভাবে খেতে হয় বা কি করলে মানে কিভাবে খেলে এটা খেতে মজা লাগে, এই সেই প্রসেসটা আপনাদেরকে আর কি একটু দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা তো আর বাংলাদেশে যারা আছেন তারা তো এটা চিনেন না, আসলে এটা কিরকম টেস্ট বা কিভাবে খায় সেটাও জানেন না। তো সেই জন্যই আর কি আপনাদেরকে এক ঝলক একটু দেখাবো আসলে এটা কি আর এই খাবারটা কিভাবে রান্না করে খেতে হয়। তো সেটাই আর কি। তো আমি দেখতে পাচ্ছেন কাস্তানিয়াগুলোকে সুন্দর করে একটু কেটে নিলাম, কারণ এই কাস্তানিয়াগুলোকে এভাবে করে কেটে নিয়েই রান্না করতে হয়। তো এই কাস্তানিয়াগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার। আর আমি সব কয়টা কাস্তানিয়া কেটে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিব ফ্রাই প্যানটা। ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়ে মিডিয়াম হিটে ভেজে নিব আর কি। এগুলোকে তেল দিয়ে ভাজতে হবে না, জাস্ট এভাবে করেই ঢেকে রেখে দিতে হবে। ঢেকে রেখে দিয়ে আমরা 5-6 মিনিট পরে ফিরে এলাম, মিডিয়াম হিটে রেখে দিয়েছিলাম। তো এই যে দেখুন সবগুলো কিন্তু ভালোভাবে ফেটে গিয়েছে, কারণ এগুলো আমি মুখ ফাটিয়ে দিয়েছি একটুখানি। মুখ তো কিন্তু অবশ্যই ফাটিয়ে দিতে হয় কাস্তানিয়াগুলো যখনই আমরা রান্না করব বা ভাজবো চুলাতে। তো এই যে উল্টিয়ে পাল্টিয়ে এখন আমরা এগুলোকে ভেজে নিব যতক্ষণ না ওই পাশটাও এরকম একটা মানে পোড়া পোড়া ভাব কালার চলে না আসে ওই পর্যন্ত আর কি ভেজে নিতে হবে। তো এই যে কাস্তানিয়াগুলো এখন আমরা আবারও ঢেকে দিব। এরকম করে 10 থেকে 12 মিনিট সময় লাগিয়ে এই কাস্তানিয়াগুলোকে আমি ভেজে নিব। এগুলো ভাজতে একটু সময় লাগে, 10-12 মিনিটের মতো, 15 মিনিটও লাগতে পারে। তখন যখন দেখবো যে এরকম কালার চলে এসেছে তখন অবশ্য চুলার জালটাকে নিভিয়ে দিয়েও রেখে দিলে ভালো হয়। তো যত বেশি ভালো সময় নিয়ে ভাজবেন ততটাই ভালো হয় এই কাস্তানিয়াগুলো। তো আমাদের সবগুলো কাস্তানিয়া কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে একটু ঠান্ডা সামান্য করে তারপরে আপনাদেরকে দেখাবো ভিতরটা আসলে কিরকম এই কাস্তানিয়াগুলো। তো এই কাস্তানিয়া যে দেখেন অনেক গরম আছে, তারপরে আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাবো ভিতরটা আসলে কেমন। এই যে দেখুন আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই কাস্তানিয়ার চোকলাটা কিন্তু একটু ভারী, এটা ছুলে তারপরে এভাবে করে তারপরে খেতে হয়। এই যে ভিতরে যে শ্বাসটা দেখতে পাচ্ছেন এটা একদম খেতে কিন্তু আমাদের দেশের কাঁঠালের বিচির মতো, আর তার থেকেও বেশি মজাদার হয় এই কাস্তানিয়াগুলো। অনেক বেশি প্রিয় আমাদের কাছে এই কাস্তানিয়া। তো আমরা কিন্তু অনেকবারই কিনে কিনে এনে খাই এগুলো। তো সেই জন্য আপনাদেরকে একটু দেখালাম আসলে এরকম একটা জিনিস খাওয়া যায়, এটার নাম হলো কাস্তানিয়া।
তো এখন আমরা আসলে চলে যাব হাঁসের গোশ রান্না করতে। এখানে প্যানের মধ্যে আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম, সেই তেলের সাথে আমি পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিব। আর আজকে আমি হাঁসের গোশ রান্না করে দেখাবো আপনাদেরকে, এর আগেও দেখিয়েছি। তো যাই হোক, আমি ভাবলাম যে আমরা তো মাঝে মাঝে হাঁসের গোশ খাই, আর এই জন্য আজকে হাঁসের গোশের রেসিপিটা আবার শেয়ার করলাম আপনাদের মাঝে। তো আমার এই রেসিপিটা দেখুন, রান্না করার জন্য এখানে আমি আদা রসুন আগেই মেপে নিয়েছিলাম 2 টেবিল চামচ আর একটুখানি লবণ। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আদা রসুনগুলোকে দিয়ে এখন আমি একটু ভেজে নিব। আর আমি কিন্তু একটু তেলটাকে কমিয়ে দিয়েছি, কারণ হলো হাঁসের গোছে কিন্তু প্রচুর পরিমাণে তেল ওঠে, এত তেল উঠবে যে সেজন্যই আসলে তেলটাকে কমিয়ে দিয়েছি। আর এখন এই যে 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর 1.5 চা চামচের মতো ধনিয়া গুঁড়া আর সামান্য একটুখানি মরিচের গুঁড়া আর একটুখানি গোলমরিচের গুঁড়া, এটা পরিমাণ বুঝে অল্প অল্প করে দিয়েছি। তারপরে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। তারপরে এখন আমি হাঁসের গোশের মধ্যে যে প্রচুর তেল থাকে সেখান থেকে একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটাকে দিয়ে মশলাগুলোকে আরও 5-6 মিনিটের মতো কষিয়ে নিব। এতে করে কিন্তু এই যে তেলের চাকাটা দেখতে পাচ্ছেন, এর থেকে কিন্তু অনেক তেল বের হবে। আর এই জন্যই কিন্তু আমি আগে থেকেই তেল একটু কমিয়ে দিয়েছি, কারণ তেল বেশি দিলে তো এই গোসের ভিতর থেকে অনেক তেল বের হবে, সেগুলোই তো আমরা খাবো না, ফেলে দিতে হবে। তো এত তেল দিয়ে কি হবে আর, সেই জন্য আরও তেল আছে। এই যে হাঁসের গোশগুলোতে প্রচুর তেল থাকে, আপনারা তো সবাই জানেন। তবে আমাদের এই বিদেশে যে হাঁসগুলো পাওয়া যায় এগুলোর ভিতরে অতিরিক্ত তেল থাকে। আমাদের দেশের যে হাঁস সেইখান থেকে, সেই হাঁসের থেকে আমার মনে হয় অনেক বেশি তেল আছে। তো এই যে হাঁসের গোস্ত আমরা সবাই জানি যে অনেক সুন্দর করে পরিষ্কার করে নিতে হয়, তবে আমাদের এখানে কিন্তু হাঁস কিন্তু পরিষ্কারই কিনতে পাওয়া যায়। তারপরেও আমি এখানে আমাদের যে চুলাটা, লোহার চুলা, এটা ভালো করে গরম করে তার উপরে দিয়ে দিয়ে একটুখানি পুড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু বাছা হয়েছে, এর মধ্যে কোনো রকমের কোনো পশম নেই, খুবই ভালো করে বেছে নিয়েছি। আর এখন এখানে যে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো সব একটু একটু করে দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। মশলা তো কষানো হয়েই গিয়েছে। এই পর্যায়ে আমরা আমাদের যে ধুয়ে রাখা হাঁসের গোশগুলো দিয়ে দিলাম। তো এই হাঁসটা কিন্তু এখানে অর্ধেকটা আছে, আগে আমরা অর্ধেকটা রান্না করে খেয়েছিলাম। তো এখন এই যে মশলার সাথে হাঁসের গোশগুলোকে খুবই ভালো করে আমাদেরকে কষিয়ে নিতে হবে। এখন আমরা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে সব মশলাগুলো ভালো সব জায়গায় যাতে মিশে যায় ওভাবে করে নেড়ে চেড়ে রেখে দিলাম। এখন আমরা এটাকে ঢেকে দিয়ে জাল করে নিব 4-5 মিনিটের মতো। আর এর মাঝে কিন্তু মাঝে মাঝে নেড়ে চেড়ে অবশ্যই দিতে হবে। তো 5 মিনিট জাল করার পরে ঠিক এরকম পানি চলে এসেছে অনেকগুলো। তো এই পানিগুলোকে আমরা রান্না করব মিডিয়াম হিটে। মিডিয়াম হিটে রান্না করতে করতে যখন দেখব যে পানিটা শুকিয়ে গেছে তখনই আমরা বুঝে যাব যে এগুলো কষানো হয়ে গিয়েছে। তো ঢেকে দিয়ে আমরা আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। তারপরে দেখুন এই যে কষানোটা হয়ে গিয়েছে। আর আগেই বলেছিলাম হাঁসের গোছে কিন্তু প্রচুর তেল থাকে। এই যে দেখুন কতগুলো তেল বের হয়ে গিয়েছে। তো এখন আমরা এই গোশগুলোকে আর একটু পানি দিয়ে রান্না করে নিব আর কি। তো আমাদের এই হাঁসগুলো কিন্তু খুবই নরম, একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি অল্প সামান্য একটু পানি দিয়ে আরো কিছুক্ষণ জাল করে নিব। খুব বেশি পানি দিব না আর কি। এই হাঁস অনেক সহজেই সিদ্ধ হয়ে যায়, মানে খুবই সফট গোশগুলো। এটা হলো রাজহাঁসের গোশ আর কি। তবে হাঁসগুলো বেশি একটা বড় হয়নি আমার মনে হয়। তো এটাও কিন্তু মানে গোশ অনেক হয়েছে, মানে বয়সের কথা বলছি, অনেক বয়স্ক না, কম বয়সী হাঁস, সেজন্যই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো পানি দিয়ে দেওয়ার পরে আরো 5-6 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। তারপরে এই যে দেখুন আবারও শুকিয়ে গিয়েছে পানিটা। আর হাঁসের গোশ কিন্তু এরকম কষানো কষানো খেতে বেশি মজা লাগে। হাঁসের গোছের মধ্যে কিন্তু বেশি পানি রেখে দিলে খেতে ভালো লাগে না। আমরা আর কি এভাবেই খাই, আমাদের কাছে একটু কষানো কষানোই খেতে মজা লাগে। তো আপনাদেরকে একটা প্লেটের মধ্যে কিছুটা গোশ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর কতটা লোভনীয় হয়েছে। তো আজকে আমার এই রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। আর আমি একটু অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।